গত রাতে ঘুমিয়েছি মাত্র দুই থেকে আড়াই ঘন্টাও হবে না বোধ হয়। তো এত কম ঘুমিয়ে সকালবেলা তারপরেও অ্যালার্মের আগেই আমার ঘুম ভেঙে গিয়েছে, আলহামদুলিল্লাহ। এই অভ্যাসটা আসলে দরকার, জানি না কতদিন এরকম থাকবে, তবে এটা আসলে অনেক দিন ধরে চাচ্ছিলাম যে একাই ঘুম ভেঙে যাবে। তো আজ কয়েকদিন কাজের জন্য ঘুম থেকে উঠতেই হয়, ঘুমটা মোটামুটি ভেঙেও যায়। তো একদম ঘুম থেকে উঠে আমার এত পরিমাণে ক্ষুধা লেগেছিলো, মানে সারা রাত জেগেছিলাম হয়তো এজন্য। আমি নিচে গিয়ে গত রাতের রুটি ছিল সেখান থেকে এক টুকরো একটু ছিঁড়ে একটু মুখে দিয়ে এসেছি, এসে আমি চলে গিয়েছি আমার কাজে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. দিনটি ছিল রবিবার, তেইশে নভেম্বর দুই হাজার পঁচিশ। এই যে সকাল থেকে আমি দৌড়ানোটা শুরু করেছি কুয়াশার মধ্যে, একবার এই যে যখন ভয়েস ওভার দিচ্ছি তখন আমি বলা যায় কিছুটা তার কিছুক্ষণ আগে থেকে একটু বিশ্রামে আছি। তো আমরা তো অনেক সকালবেলায় সবাই গিয়েছি, আজকে হচ্ছে সবাই না খেয়ে গিয়েছি। তো হচ্ছে পরে ভাবলাম যে ঠিক আছে আমরা একটু খাওয়া দাওয়া করে নেই। পরে একদম রাস্তার পাশে যে হোটেলগুলো থাকে ওখান থেকে হচ্ছে ডাল পরোটা খাইলাম। মোটামুটি ভালো ছিল, খারাপ বলবো না আমি, আমার কাছে ভালোই লেগেছে। স্বাস্থ্যকর অস্বাস্থ্যকর ওই ব্যাপারটার দিকে আমি নাই যাই। তো তারপরে হচ্ছে এই যে আমাদের কাজে আসি। আর এই জিনিসটা কি কেউ চিনতে পারছেন? গ্রাম বাংলার ঐতিহ্য, গোবর মানে গরুর পটি দিয়ে, আমি বলতে যাচ্ছিলাম গোবরের পটি দিয়ে, কথাটা এলোমেলো বলে ফেলতে যাচ্ছিলাম, সেটাই বললাম। তো সেটা দিয়ে হচ্ছে লাকড়ি বানানো হয়, লাকড়ি না লাকড়ি বোধ হয় না, যাই হোক আমি একটু এলোমেলো কথা বলে ফেলি, হ্যাঁ সরি। তো এই যে ছাগল দেখতে পাচ্ছিলাম, তাদেরকে আমি এবার দেখতেছি দেখতেছিলাম এই ছাগলটার কান কত বড় দেখেন। এরকম রাস্তা আমার অনেক পছন্দ, সরু রাস্তা, হচ্ছে সুপারি গাছ থাকবে ভালো। আর এই যে দেখেন বড় ছাগল দেখতে দেখতে এই ছাগল দুটো নাকি চার থেকে পাঁচ দিন আগে হয়েছে, মানে দেখতে ভারী কিউট ছিল। তো এই তো গ্রাম বাংলার চিত্রগুলো আমার দেখতে ভালো লাগে। আমরা যখন যাই আমি হচ্ছে চার পাঁচটা দেখতে দেখতে যাই। আমার তো যারা রেগুলার ভিডিও দেখেন জানেন আমি আগে থেকেই প্রকৃতি অনেক পছন্দ করি। আর এই জিনিসটা কেউ এরকম ছোট্টবেলায় এটা দিয়ে খেলেছেন? এরকম ছেলেমেয়েরা খেলার জন্য হচ্ছে এরকম কলা পাতা দিয়ে লাঠি বা বাঁশটা সেরকম করে ছোট্ট করে খেলার ঘর বানাতো। তো আমিও খেলেছি মনে হয় গ্রামের বাড়ি গেলে এক দুইবার, খুব বেশি খেলা হয়নি তবে মনে হয় এক দুইবার খেলেছি, আমার অতটা ভালো মনে নেই। তো বাসায় আসার পরে হচ্ছে আমি বাসায় আসছি, জোহরের আজান অলরেডি দিয়ে দিয়েছে, তখন আমি রাস্তায় বাসার কাছে। পরে বাসায় আসার পরে দেখলাম রান্না হয়েছে, সকালে মনে হয় খিচুড়ি হয়েছিল ছিল সেটাই আমি খেয়েছি, পাতাকপি ভাজি ফুলকপি দিয়ে। সেদিন রুই মাছ এনেছিল মনে হয়, সেই রুই মাছটা। তো পরে আমি হচ্ছে খাওয়া দাওয়া করে নিলাম। মানে খাওয়া দাওয়া করে আমার হাতে বেশ টাইম ছিল না, কিন্তু মনে করলাম একটু লেট করে যাব, মানে পাঁচ দশ মিনিট একটু লেট করে যাব, একটু শুই। আমি শোয়ার সাথে সাথে ঘুমাই গেছি।
মানে একদম ঘড়ির কাঁটা ধরে দশ পনেরো মিনিট আমি ঘুমাইছি, বিশ মিনিট ঘুমাইছি। আমি লাফায় উঠছি, আল্লাহ পড়াতে যাওয়া হলো না, ওর হচ্ছে পরীক্ষা শুরু হয়ে গেছে। পরে তাড়াতাড়ি করে রেডি হয়ে ওভাবে বেরিয়ে গেছি। আমার হাঁটতে এত কষ্ট হইতেছিল, তারপরেও হেঁটেছি যে না গাড়িতে উঠবো না, হেঁটে যাবো, বাতাসে নয়তো একদম জমে যাব। ঠান্ডা পড়ছে আজকে, আমার দুপুরে যাইতেই অনেক ঠান্ডা লাগতেছিল। পরে রাতে আসার পর আমার একটা নানু এসেছিলো, আম্মুর ফুপি। তো আব্বু হচ্ছে বললো আমি বাইরে থেকে খাবার নিয়ে আসি, তোমার একটা অ্যাড্রেস আর রুটি বানাইতে হবে না। তো পরে হচ্ছে আব্বু নান ডাল সবজি নিয়ে এসেছিলো, বাসায় তো পাতাকপি ভাজি ছিল, সেগুলো দিয়ে আলহামদুলিল্লাহ সবাই রাতের খাবারটা খেয়ে নিলাম। তো আজকে আমি এই পর্যন্তই রাখছি ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং সবাই সাথে থাকার চেষ্টা করবেন। একসাথে থাকাতেই কিন্তু সবথেকে বেশি আনন্দ, তাই না?